এ সাগর ভাই, বাচ্চাদের বাইকে তেল ঢুকাইতেছেন?
ভাই এটা নতুন আসছে, তেলে চলে ভাই, এটা পেট্রোলে চলে, তেলেও চলে। এই যে দেখেন আমি ঢুকাচ্ছি, তেল ঢুকাচ্ছি, এই দেখেন আমি ঢুকাচ্ছি, আপনার চালায় দেখাই দিব, বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাই পারবে।
আরে মে কি আজব আজব কথা কইতেছেন, বুঝলাম না। আরে বাপরে, তেল তো পুরো ঢুকাই দিলেন।
পুরোটা ঢুকাই দিলাম, দুই লিটার তেল ঢুকাই দিলাম, একদম সারাদিন দুই দিন একসাথে চালানো যাবে তেলে।
হ্যাঁ আচ্ছা, এই বাইক চলে তেলে, বিশ্বাসই হইতেছে না।
এই দেখেন আমি চালাই দেখাচ্ছি, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট চলবে ভাই, চাবিও আছে, জাস্ট স্টার্ট দিলে চলবে ভাই।
চাবিও আছে দেখি। আরে আরে ও আরে সেই,
এবার দেখেন এটার সাথে রেসিং খেলা যাবে, এটাতে বসে রেসিং খেলা যাবে, রেসিং,
আচ্ছা ওকে, কঠিন
এটাতে রেসিং খেলা যাবে ভাই, রেসিং রেসিং খেলা যাবে।
রেসিং খেলবে।
দেখেন কত চমৎকার।
বাপ রে বাপ, ভাই রে ভাই, কি বাইক দেখাইছেন আজকে।
এটা স্পিডটা দেখেন ভাই, স্পিডটা দেখেন,
ও রে ও
original racing bike, original racing bike.
কঠিন বাইক। আচ্ছা ভাই,
এবং ইমার্জেন্সি সুইচ আছে, বাচ্চা যদি কোনো দুর্ঘটনা ঘটার আগে এটা চাপ দিলে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
এরপরে চাবি দিয়ে অফ করতে পারবে, চাবিও আছে, এই চাবি দিয়ে অফ করা যাবে।
ভাই রে ভাই, কি জিনিস দেখালে, রেস খেলবে এই বাচ্চা এইটা দিয়া।
রেস খেলবে বাচ্চা এটা দিয়ে, ইভেন এটা দিয়ে বাচ্চা স্কুলে যাবে, মাদ্রাসায় যাবে, যাওয়া আসা করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্কুল যদি পাঁচ সাত দশ কিলোমিটার যাওয়া আসা করা যায়, দূর হয়, এটা দিয়ে যাওয়া আসা করতে পারবে, সাসপেনশন সহকারে।
আচ্ছা আচ্ছা, সাসপেনশন আছে, পেছনে তো বন্ধুরে বসাইতে পারবে একটা।
সাসপেনশন পিছনও আছে সামনেও আছে, বাচ্চার সাথে বাচ্চার বাবা চালাবে ভাই, দুজন একসাথে চালাবে, বন্ধুকেও নিবে।
বাহ বাহ বাহ, স্কুলে যাওয়ার সময় বন্ধুরেও নিবে, কি কন? আচ্ছা আচ্ছা,
ইভেন এটা স্ট্যান্ড আছে, বাচ্চা স্কুলে যাওয়ার পরে স্ট্যান্ড করে রাখবে, পড়বে না।
ওয়াও,
আর এটা বডিটা টোটালি মেটাল বডি, এই দেখেন এই যে বডিগুলো যা আছে সব মেটাল বডি, সব মেটাল, এই যে লোহা সব মেটাল, ইভেন এটাও লোহার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, সব মেটাল দেখছেন, মানে লোহার।
এবং সামনে দেখেন
মানে এক কথায় হচ্ছে বাচ্চাদের বাইক কিন্তু বড়দের বাইকের মতো তেলে চলবে, সবাই চালাতে পারবে।
তেলে চলবে, হ্যাঁ বড় ছোট সবাই চালাবে, বাচ্চা বাচ্চার বাবা সবাই চালাবে।
অস্থির দেখেন।
ইভেন এটা দেখেন এখানে অরিজিনাল ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, অরিজিনাল ডিস্ক ব্রেক, একদম অরিজিনাল হার্ড হাইড্রোলিক ব্রেক যেটা, দেখেন এক ইঞ্চিও লড়বে না।
আচ্ছা আচ্ছা, মানে একদম জায়গায় ব্রেক। আচ্ছা আচ্ছা আচ্ছা, অস্থির জিনিস ভাই রে ভাই।
এটা কিন্তু ভাই এই প্রথম বাংলাদেশে আমরা নিয়ে আসছি। এটা কালার আছে দুইটা, এই একটা লাল কালার আছে, এই একটা ব্লু কালার আছে, দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটা নীল কালার আছে। আচ্ছা আচ্ছা
আর একটা কালার আছে অরেঞ্জ কালার, ওই কালারটা আমরা এখনো সেট করি নাই, যেহেতু প্রোডাক্টটা নতুন আছে।
আচ্ছা, এটা কি তেলে চলে ভাই?
এটা পেট্রোলে চলবে ভাই, পেট্রোলে চলবে।
পেট্রোলে চলে, মানে পেট্রোলে চলবে। আছে কালার তিনটা,
এক লিটারে চলবে পঞ্চাশ কিলো, এক লিটারে পঞ্চাশ কিলো চলবে।
পঞ্চাশ কিলো।
আর কালার হবে তিনটা।
বাপ রে বাপ। আচ্ছা আচ্ছা
এবং ঢাকা সহ সারা বাংলাদেশের চৌষট্টি জেলা চাইলে আপনারা কুরিয়ার নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে।
আচ্ছা, মানে সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ার নিতে পারবে।
হ্যাঁ, আর আমাদের এই লাইভগুলো বিশেষ করে প্রবাসীরা বেশি দেখে, তারা যদি হচ্ছে হলো অর্ডার করে যে ভাই বাসায় নিয়ে দিয়ে আসবেন, আমাদের যাওয়া আসার ঠিকানা দিয়ে দিবেন, আমাদের লোক গিয়ে বাসায় দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আগে পাঁচ সাত হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা বাসায় গিয়ে তারপর দিয়ে আসবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর
ওকে দর্শক দেখেন, আজকে এমন এক বাইক দেখাচ্ছি আপনাদেরকে, যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন আমি তাদের জন্য আবার বলে দিতে চাই, এটা হচ্ছে তেলের বাইক, তেলে চলবে, এক লিটারে নাকি চলে পঞ্চাশ কিলো।
পঞ্চাশ কিলো, পঞ্চাশ কিলো হান্ড্রেড পার্সেন্ট চলবে।
স্কুলে যাবে বাচ্চা, আর স্কুল থেকে আসবে।
অনেকে আছে ভাই বাচ্চার স্কুল অনেক দূরে, যাওয়া আসা করতে খুব কষ্ট হয়, পাহাড়ি এলাকা, ঠিক আছে, সাজেকের এলাকা, মানে দুর্গম এলাকা, ওইসব ওইসব এলাকা তো এটা অনেক বেস্ট একটা জিনিস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক, দুর্গম এলাকা, ইয়েস,
এবং কক্সবাজার বলেন বা অনেকে আছেন দক্ষিণবঙ্গে বা উত্তরবঙ্গে, তারা শখ করে বাচ্চাকে দিতে চান।
আচ্ছা আচ্ছা, ইয়েস এক্স্যাক্টলি,
আর এটা সিটটা দেখেন original leather seat।
leather seat, আরাম হবে অনেক।
আর এটা কিন্তু বাচ্চার সাথে চাইলে বাচ্চার বাবা বসে বাচ্চাকে চালানো শিখে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আর একবার চালায় দেখান। এই যে দেখেন এখানে টায়ারে দেখছেন, মানে বিট দেখছেন কি পরিমাণ টিউব আছে।
আবার চালায় দেখাবো, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট। এই যে এখানে দেখেন টায়ার আছে, টিউব আছে, ঠিক আছে। এখানে আবার হাওয়া দেওয়ার সিস্টেমও আছে। এই যে চাবি আছে দুইটা, চাবি দিয়ে আপনি জাস্ট এখানে লক দিবেন, দেওয়ার পরে জাস্ট এটা ধরে পুশ করবেন, চলবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা দেখি আবার চালান। ওকে, আচ্ছা, ওরে সেই অসাধারণ। দর্শক দেখেন কি দারুণ ভাই।
দেখেন আমি দেখাচ্ছি ভাই, হ্যাঁ এখানে তেল ঢুকাবেন, পেট্রোল, হ্যাঁ এই দেখেন ভাই পেট্রোলটা শেষ হয়ে গেছে, এটা অল্প একটু ঢুকেছি তো শেষ হয়ে গেছে, ঠিক আছে।
আর এখানে তো তেল, এই জায়গায় তেল, তেলের ট্যাঙ্কি কিন্তু এটা পেট্রোল। ওকে, আচ্ছা আচ্ছা, পেট্রোল, আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, কোনো সমস্যা নেই।
আর আমরা এটা দেখাচ্ছি, এটা কালার কিন্তু হবে আরো দুইটা কালার, আরেকটা কালার হবে অরেঞ্জ কালার, আর এটা হচ্ছে লাল কালার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, অরেঞ্জ কালার, লাল কালার, ওকে
দুইটা কালার, তিনটে কালারই অসাধারণ কালার।
ওকে,
আর আমাদের যারা এই দোকানে আসতে চান, আমাদের অ্যাড্রেস হচ্ছে লোক এক বাই সাতাত্তর Toy Mela, Eastern Plaza, Hatirpool, Dhaka.
আচ্ছা আমরা বলে দিই কোথায়।
আর আমাদের এই তিনটা নাম্বারে IMO আছে, WhatsApp আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন।
ওকে ওকে, হুম হুম, ওকে,
আর অনেক প্রতারক আছে আমাদের ভিডিওগুলো এডিট করে মানুষ থেকে প্রতারণা করে, তো আমি রিকোয়েস্ট করবো আপনার ভিডিও কলে দেখে তারপর অবশ্যই অর্ডার করবেন।
হুম হুম, এক্স্যাক্টলি। যারা এই মুহূর্তে লাইভ দেখছেন আমি সবাইকে বলবো অথেন্টিক জিনিসটা কিনতে হলে অবশ্যই ভিডিও কল করবেন।
ভিডিও কল দিয়ে দোকান দেখে তারপর আপনার লেনদেন করবেন,
আর ডেইলি নিডস এর মাধ্যমে যারা দেখবেন তারা শুধুমাত্র এই পেজ থেকে দেখেই কিনবেন, অন্য কোনো পেজে যাবেন না।
জি ইনশাআল্লাহ। আর এটা আমরা এখন একটা প্রাইস বলে দিচ্ছি, যেহেতু প্রোডাক্টটা একদমই নতুন।
আচ্ছা, হুম হুম,
আর আমরা কিন্তু ওয়ারেন্টি দিচ্ছি ভাই, সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, দশ বছরের।
দশ বছর, আরে বাপরে।
যদি আপনার কোনো ধরনের এখানে নষ্ট হওয়ার কিছু নাই, যদি কোনো ধরনের নষ্ট হয় আমরা দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর সারা বাংলাদেশে এই সার্ভিসটা করাতে পারবেন। এলাকায় যারা মোটরসাইকেল বিক্রি করে এদের কাছে নিলেও এটা সার্ভিস করানো যাবে, অ্যাভেলেবেল।
ওকে, মানে এটা অ্যাভেলেবেল। হ্যাঁ হ্যাঁ,
মানে আপনি একদম সাজেকে নিচ্ছেন, আমার কাছে নিয়ে আসতে হবে তা না, জাস্ট ওইখানে যে মোটরসাইকেলের শোরুম আছে তাদের কাছে নিয়ে গেলেও তারাও এটা সার্ভিস করে দিবে, ঠিক আছে।
এরকম না, সেটাই, তারাও ঠিক করতে পারবে। ওকে, অসাধারণ, কিছু নাই, ইয়েস।
এখানে নষ্ট হওয়ার কিছু নাই। আর এটা আপনার প্রাইস নেওয়ার ইচ্ছা ছিল এক লাখ বিশ হাজার টাকা, কিন্তু আপনার পেজ দেখে যারা অর্ডার করবে তাদের জন্য স্পেশাল অফার থাকবে, একদম পাইকারি রেট মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁচাশি হাজার, আরে বাপরে।
আর যারা এই মডেলটা নেবেন, এটা একটু বড়, এটা পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচানব্বই মানে একটু বড় এবং একটা ছোট।
এটা সিটটা আরো বড়, হ্যাঁ একটু বড় একটু ছোট।
আচ্ছা আচ্ছা, ওকে, তিনটা, ওকে ওকে, আচ্ছা, ওকে ওকে,
এটারও কালার হবে তিনটা, এটারও কালার হবে তিনটা, ঠিক আছে। এটার সিটটা হচ্ছে একটু বড়, এটা তিনজন বসতে পারবে। আর এটা সিট হচ্ছে দুইজন বসার মতো। আর টোটাল বডিটা কিন্তু মেটালের বডি, ঠিক আছে।
মেটালের বডি।
আর আজকে হ্যাঁ বাচ্চা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা, মানে সহজে পড়ে গেলেও যদি কোনো কারণে পড়ে তাও কিন্তু ভাঙবে না, কিছু হবে না, সেটাই।
মানে বাচ্চা তো চালাতে গেলে পড়তেই পারে, আমরা বড়রাই মোটরসাইকেল ফেলে দিই, ওইটা যদি বাচ্চা একদম নর্মালি পাহাড় থেকে ফেলেও দেয়, ভাঙার এখানে কোনো অপশন নাই, টোটাল মেটাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেলে দেই, ঠিক, কোনো অপশন নাই, সেটাই মেটাল।
এখানে যে ইঞ্জিনটা দেওয়া আছে এটা লোহার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই ইঞ্জিন ছাড়ার কি কি আছে এখানে?
এরপরে এই যে ইঞ্জিন ছাড়া অনেক কিছু আছে ভাই, এই যে ইমার্জেন্সি সুইচ আছে, তেলের লাইন অফ করে দেওয়ার জন্য চাবি আছে, এরপরে যে ব্যাটারি আছে, ব্যাটারিটা হচ্ছে লোকের আপনার স্টার্ট দেওয়ার হচ্ছে কানেকশনটা দেওয়ার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা এখানে ব্যাটারি আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সামনেও ডিস্ক ব্রেক।
এখানে আবার ডিস্ক ব্রেক আছে, আর এখানে সাসপেনশন আছে, সামনে আছে পিছনেও আছে।
আচ্ছা আচ্ছা,
টোটাল অরিজিনাল মোটরসাইকেলের যে যে অপশনগুলো হয় মেবি সব ধরনের অপশন আছে সব।
হ্যাঁ হ্যাঁ, সব আছে, সব আছে। আবার এখানে দেখেন পিক আপ, এটা হচ্ছে পিক আপ, হাতে পিক আপ
আর একদম হাইড্রোলিক ব্রেক, আর হাতে পিক আপ, হাতে pick up, just pick up ছেড়ে দিলে অফ হয়ে যাবে। এখানে ইমার্জেন্সি সুইচ আছে, এটা চাপ দিলে অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে। ভাই এটা কি অটো কিনা?
টোটাল অটো, অটো না না কিচ্ছু করা লাগবে না, জাস্ট এটা পিক আপ যত জোরে দিবেন গাড়ি অত জোরে চলবে, যত আস্তে দিবেন গাড়িটা অত আস্তে চলবে।
অটো মানে কোন রকম আমাদের গিয়ার শিফটিং করা লাগে কিনা? আচ্ছা, তত জোরে চলবে। আচ্ছা, সর্বোচ্চ স্পিড হাইট কত ভাই বলতে পারবেন?
পঞ্চাশ কিলোমিটার, হ্যাঁ, আর পঞ্চাশ কিলোমিটার গতিতে চলবে।
পঞ্চাশ কিলোমিটার, মানে পার ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার বেগে যাবে। ওকে,
আর এটা হচ্ছে আপনার ভিউয়ার্সদের জন্য, যেটা আপনার লাইভে আছেন, আপনার ভিউয়ার্সদের জন্য একটা অফার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যারা সর্বোচ্চ শেয়ারকারী হবেন তিন দিনের ভিতরে, তাকে আমরা এটা গিফট দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাপরে।
এটা হচ্ছে লোক আপনার ভিউয়ার্সদের জন্য শুধুমাত্র আজকে লাইভ যারা দেখতেছেন, যারা সর্বোচ্চ শেয়ার করবেন, আমাদের ইমো WhatsApp হচ্ছে আপনার স্ক্রিনশটটা দিয়ে দিবেন, আমরা এটা ফ্রি দিয়ে দিব।
দর্শক আজকে লাইভে আছেন যারা, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, কোনো টাকা লাগবে না, একদম ফ্রি পাবেন।
এটার জন্য এক্সট্রা কোনো দাম লাগবে না, ঠিক আছে, এটা ফ্রি থাকবে। আর
আজকে লাইভ শেয়ার করতে হবে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু অস্থির এইটা ফ্রি থাকবে।
আর একটা অফার দিচ্ছি, যারা হচ্ছে লোক লাইভ দেখে অর্ডার করবেন, বাইক যেটা নেন, এইটা নেন বা এইটা নেন, পঁচাশি বা পঁচানব্বই যেটা নেন, এই হেলমেটটা ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
যারা ব্লু নেবেন, ব্লুর সাথে ব্লু ম্যাচিং দিয়ে দেবো, লাল নিলে লালের সাথে লাল ম্যাচিং করে দেবো, এবং অরেঞ্জ কালার নিলে অরেঞ্জ কালার ম্যাচিং করে দিব, ঠিক আছে।
আচ্ছা, ইয়েস, আচ্ছা আচ্ছা, ওকে, অসাধারণ।
এটা সম্পূর্ণ গিফট, এটার জন্য এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না, একদম গিফট।
আচ্ছা, একদম গিফট থাকবে।
আর যারা হচ্ছেন হলো এই প্রোডাক্টগুলো আমাদের লাইভ দেখে অর্ডার করতে যাচ্ছেন, ঢাকার বাইরে নেবেন, ঢাকার ভিতরে হচ্ছে একদম ক্যাশ ইন ডেলিভারি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, শুধুমাত্র অর্ডার করে ফোন করবে।
আর যারা ঢাকার বাইরে নেবেন, ফোন করবেন, ঠিকানা দিবেন, বাসা নিয়ে যাবে, টাকা তারপর দিবেন।
হ্যাঁ,
আর ঢাকার বাইরে হলে সারা বাংলাদেশে নিতে পারবেন, সেক্ষেত্রে আগে দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপরে পেমেন্ট করে দিবেন, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
আমরা কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারিতে, ইভেন আপনারা কুরিয়ারও নিতে পারবেন, সব ধরনের অপশন আছে।
হুম, আচ্ছা। দর্শক যারা আছেন এই মুহূর্তে, আমি আমার দর্শকদেরকে আবারও বলতে চাই, আমরা এই মুহূর্তে কোথায় আছি? Toy Mela, এটা হচ্ছে Hatirpool Eastern Plaza, নিচতলায় এক বাই সাতাত্তর নম্বর শপ। আর এই Toy Mela থেকে কিন্তু সাগর ভাই আমাদের সাথে আছেন। আর সবচেয়ে বড় কথা, তেলে চলে এরকম বাইক কিন্তু আজকে আমরা দেখাচ্ছি। এর আগে আমরা দেখিয়েছি ব্যাটারিতে চলে এরকম অনেক রকম বাইক আছে, আজকে দেখাচ্ছি তেলে চলে,
তেলে চলে, এগুলো একদমই অথেন্টিক, মানে একদম আনকমন, বাংলাদেশে আমরা নিয়ে আসছি, আর কোথাও পাবেন না, ঠিক আছে
অথেন্টিক। এবং এক্স্যাক্টলি এই বাইক কিন্তু সারা বাংলাদেশে অনেক জনপ্রিয় হচ্ছে এখন,
জি। আর এটা কিন্তু আপনার মাটিতে, টাইসে, ফ্লোরে, ইভেন পাহাড়ে সব জায়গায় চালাতে পারবেন।
সব জায়গায় চলবে।
অরিজিনাল রাবারের চাকা, টিউব আছে, ভিতরে টিউব আছে, ঠিক আছে।
আচ্ছা, রাবারের চাকা দেখেন, টিউব আছে, ইয়েস, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর পুরো বডিটা কিন্তু মেটালের, ঠিক আছে। তো রোহান ভাই, এখন তো তেলের গুলো দেখালাম, এবার অনেকে আছেন লাইভে বলবেন যে ভাই একটু কম বাজেটের ভিতর দেখান, সেগুলো আজকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
একদম দুই হাজার চব্বিশের যে আপডেট ভার্সন গুলো আছে আজকে সব দেখাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, তাহলে এগুলো সরাই দেই।
এখন তেলের গুলো একটু সরাই দিচ্ছি, এবার আপনাদেরকে আমরা হচ্ছে হলো ব্যাটারি চালিত কিছু কম প্রাইজের ভিতর দেখাচ্ছি, ঠিক আছে।
হুম হুম, ব্যাটারি চালিত বাইকগুলো দেখায়। আচ্ছা, ওকে, আচ্ছা,
কিছু কম প্রাইজের ভিতর দেখাবো। প্রথমে দেখাবো যেটাকে আপনার ফ্রি দিব বলছিলাম, সর্বোচ্চ শেয়ারকারীকে যেটা ফ্রি দিব।
হ্যাঁ, যেটা ফ্রি দিবেন, হ্যাঁ হ্যাঁ,
যদি এক্সট্রা কেউ কিনতে চান, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো, এখন ডিসকাউন্ট প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, আচ্ছা, মাত্র দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আর এটা সাউন্ড কোয়ালিটি দেখেন, দেখছেন সাউন্ড কোয়ালিটি দেখেন অসাধারণ।
ওরে বাহ, বাচ্চারা এত মজা পাবে।
আর এখানে জাস্ট টাচ করলে চলবে, ওয়ান টাচ করলে চলবে, সামনে পিছনে সব দিকে যাবে।
আচ্ছা, ওকে, ওয়াও,
আর বাচ্চা যদি ছোট হয় ভাই, এটা দিয়ে সাপোর্ট দিয়ে দিবেন, বাচ্চা বড় হয়ে গেলে এটা খুলে দিবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর নর্মালি এটা হচ্ছে লোগা একবারে এক বছর থেকে শুরু করে দশ বারো বছর বাচ্চা অনায়াসে চালাতে পারবে।
হুম হুম,
আর এটা পিছনে ডাবল চাকা দেখেন, বাচ্চা পড়বে না, ছোট বাচ্চা হলো বাচ্চা পড়ার ভয় নাই, ঠিক আছে।
অনায়াসে চালাতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটাও থাকবে এক বছরের ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তাই নাকি? এক বছরের ব্যাটারি প্লেস।
এইটাও হ্যাঁ সেম ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, ওকে,
এ ঢাকা সহ সারা বাংলাদেশে নিতে পারবেন। আগে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপর দিয়ে দিবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, সুন্দর সুন্দর,
আর এটা এটার সাথে হেলমেট দিয়ে দিব, হেলমেট ফ্রি, হেলমেট এক্সট্রা কোনো কিনতে হবে না আপনাদের।
হুম হুম হুম, আচ্ছা সুন্দর, আচ্ছা,
আচ্ছা, এরপর একটু বড় দেখাই, R one five dragon racing bike দেখাই, দেখেন কত চমৎকার এটা ভাই, লুকটা দেখেন।
okay, হুম হুম, ও
আর এটা এই যে ডিজিটাল মিটার আছে দেখেন, এই যে মিটার দেখেন কত কিলোমিটার চালাইছে লেখা আসবে, কতটুকু শো করতেছে দেখাবে।
পুরাই মাথা নষ্ট, ডিজিটাল মিটার দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে যখন কিন্তু আমরা এরকম পিক আপ দিলে পিক আপ দিলেই ওকে ওকে, অসাধারণ।
দেখেন দেখেন পিক আপ দিলেই শব্দ করবে, পিক আপ দিলেই শব্দ করবে। আর ভাই এটা কিন্তু একশো আশি কেজি পর্যন্ত ওয়েট দিবে, বাচ্চার সাথে বাচ্চার বাবা চালাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন আমি একটু চালাই দেখাচ্ছি।
ওকে, আচ্ছা দেখান।
এরপরে দেখেন এই যে বাচ্চা বসার মতো স্পেস আছে এখানে, সামনে পিছনেও যাবে, দেখেন দুই দিকে যাবে, ঠিক আছে, গাড়ি থেকে নামতে হবে না না।
ও রে, সামনে জায়গা আছে, ওকে, ইয়েস, নাম না লাগবে না সেটাই।
আর এটা হাতে পিক আপ, পায়ে ব্রেক, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এখানে গান আছে, মিউজিক আছে, ব্লুটুথ আছে, পেন ড্রাইভও আছে।
আচ্ছা
আর এই গাড়িটা কিন্তু অরিজিনাল ডোকো পেইন্ট কালার, বড় গাড়ির যে কালার হয় সেম কালার।
আচ্ছা, সেম কালার,
আপনার বাচ্চা যদি ছোট হয় পড়ার ভয় নাই, সাপোর্টিং আছে।
সাপোর্টিং আছে, আবার চাকায় লাইট জ্বলে, ইয়েস,
বাচ্চা বড়, হ্যাঁ চাকা এলইডি লাইট আছে। আর বাচ্চা বড় হয়ে গেলে সাপোর্টিংটা খুলে দিতে পারবেন।
খুলে দিবেন, হ্যাঁ,
আর এটা কিন্তু আপনার দুই বছর থেকে পনেরো ষোলো বছরের দুই বাচ্চা ইজিলি চালাতে পারবে, যেহেতু একশো আশি কেজি পর্যন্ত ওয়েট নিবে।
ইজিলি চালাতে পারবে।
আর এটা কিন্তু এটারও সেম ওয়ারেন্টি গ্যারান্টি সেম, এক বছরের ব্যাটারি রিপ্লেস, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল তিরিশ হাজার টাকা, আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
হুম হুম হুম, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো।
যার যেটা পছন্দ হবে আমাদের এই নাম্বারে এই WhatsApp আছে, ভিডিও কল দিয়ে আমাদের স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন, আমরা দাম বলে দিব।
ওকে, আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা, চমৎকার,
আপনি এখনই ফোন দিতে পারেন। মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে চমৎকার আর ওয়ান ফাইভ রেসিং বাইকটা আপনার নিতে পারেন, হ্যাঁ মাত্র তিন দিনের জন্য।
একদম সীমিত সময়ের জন্য এই অফার। আচ্ছা আচ্ছা, তিন দিনের জন্য।
আর এখন দেখাবো হচ্ছে লোক রিমোট বাইক।
ওকে,
এখন বাচ্চাদের বাইক কিন্তু রিমোটও চলবে, এই দেখেন, এই দেখেন
রিমোটেও চলে, মানে ধরেন বাচ্চার বাবা মা রিমোটে কন্ট্রোল করবে, বাচ্চা বসে থাকবে।
বাচ্চা বসে থাকবে। এই দেখেন এটা কিন্তু আপনার বাচ্চা এভাবে, বাচ্চা যখন বড় হবে ছয় থেকে সাত বছরের বাচ্চা হলে এখানে সাপোর্ট চাপ দিলে চলবে, সামনে পিছন সব দিকে যাবে, সাপোর্টিং আছে, বাচ্চা পড়বে না।
এক্স্যাক্টলি, হ্যাঁ, ওকে, হুম হুম, ওকে, বাহ, হুম হুম,
এটা কিন্তু জাস্ট এক বছর থেকে শুরু করে দশ বছর বাচ্চা চালাতে পারবে।
এক্স্যাক্টলি,
বাচ্চা যদি ছোট হয় বাচ্চার বাবা মা রিমোট দিয়ে চালাবে, আর বাচ্চা বড় হলে নিজে চালাবে।
রিমোট দিয়ে চলবে, হ্যাঁ, আচ্ছা, ওকে,
গান আছে, মিউজিক আছে, এখানে আবার লুকিং গ্লাস আছে, চার্জার আছে, আমরা হেলমেটও দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস আমাদের রেগুলার প্রাইস ছিল লোক বারো হাজার পাঁচশো, এখন ডিসকাউন্ট প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, একদম লোভনীয় অফার।
হুম হুম, মাত্র আট হাজার পাঁচশো।
মানে এই অফার শুনে যারা না কিনবেন তারা মিস, একদম সবাই কিনবে।
বাহ বাহ, মানে ভাই সেটাই, সবাই কিনবে, মানে কি দৌড়ে আসবে, ঠিক আছে, রিমোট দিয়ে চলবে।
আট হাজার পাঁচশো টাকা। এই যে রিমোট দিয়ে, রিমোট দিয়ে রিমোট বাইক মাত্র আট হাজার পাঁচশো, সাথে আবার হেলমেটও ফ্রি।
ওকে, আচ্ছা, চমৎকার একটা বাইক, হেলমেটও ফ্রি আছে।
জি, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
সামনে কিন্তু দেখেন লাইট জ্বলে অনেক সুন্দর, অসাধারণ।
লুক এটা কিন্তু অসাধারণ, আবার গান আছে, মিউজিক আছে।
আচ্ছা এরপরে, হ্যাঁ এরপরে,
হ্যাঁ, এরপরে দেখাবো R one five version three police bike.
ওরে বাপ রে বাপ, দেখছেন পুরাই, ও বাচ্চা চালাবে আর পুলিশের মতো করে কিন্তু ওই যে সাইরেন দিবে, পুলিশ হবে।
দেখেন কত চমৎকার, পুলিশের সাইলেন্ট একটু শুনেন, দেখেন পুরো মাথা নষ্ট করার মতো। দেখেন অনেকেরই স্বপ্ন থাকে সে বড় হলে পুলিশ হবে, আবার অনেকে আছে শখ করেও চালায়, ঠিক আছে।
হ্যাঁ ঠিক,
এটা পুলিশ সাইলেন্ট বাইক দিবে। এ দেখেন দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিবে, বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাতে পারবে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ও সেই সেই সেই,
অসাধারণ একটা বাইক নিয়ে আসলাম, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন ভাই, সামনে পিছন সব দিকে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর বাচ্চা যদি ছোট হয় সাপোর্টিং আছে, বাচ্চা পড়ার ভয় নাই।
দারুন দারুন,
আর বাচ্চা যখন চালানো শিখে যাবে সাপোর্টিংটা আপনার খুলে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুলে দেবেন, হ্যাঁ
এটা এক চার্জে চার থেকে পাঁচ ঘন্টা চলবে, বারো ভোল্ট সেভেন এম্পিয়ার ব্যাটারি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর লেদার সিট, এই দেখেন সিটটা কিন্তু লেদারের। এখানে গান আছে, মিউজিক আছে, ব্লুটুথ আছে, সব ধরনের অপশন আছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
বাসায় যদি আপনার দুই বাচ্চা থাকে ইজিলি চালাতে পারবেন। একদম নর্মালি মনে করেন তিন বছর থেকে বা দুই বছর থেকে পনেরো ষোলো বছরের দুই বাচ্চা ইজিলি চালাতে পারবে, ঠিক আছে।
ওকে ওকে।
এটা এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
কালার কি একটাই?
এটা কালার হয় একটি ভাই, ব্ল্যাক কালার।
একটাই, ব্ল্যাক কালার, ওকে।
আর এই কালারটা কিন্তু একদম ইউনিক, এই কালারটা কিন্তু সবসময় আসে না।
আচ্ছা, অনেকে তো ব্ল্যাকই পছন্দ করে ভাই, সেটাই সেটাই,
হ্যাঁ, আর লালটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এটা আমরা দিচ্ছি একটা ধামাকা অফারে। এটা রেগুলার প্রাইস ছিল লোকে আপনার বত্রিশ হাজার, আজকে দিব একদম পানির দাম মাত্র আঠাইশ হাজার পাঁচশো, মাত্র আঠাইশ হাজার পাঁচশো।
ওকে, হুম হুম, অনলি আঠাশ হাজার পাঁচশো।
আর ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে আমরা এই হেলমেটটা দিয়ে দিব।
বাহ, এটার সাথে হেলমেট।
আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু আমরা একটা গিফট রাখছি, ভিডিও শুরুতে বলছি, ঠিক আছে, ওটা কিন্তু দিয়ে দিব আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার।
হ্যাঁ
ইয়েস, লাইভ শেয়ার করবেন আর বেশি বেশি কমেন্ট করবেন। আর আজ আচ্ছা চমৎকার।
ঠিক আছে, এটা মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
এরপরে
এরপরে দেখাবো আর সিক্স চ্যালেঞ্জার বাইক, যেটা বাচ্চা এবং বাচ্চার বাবার ক্রাশ।
আর সিক্স চ্যালেঞ্জার বাইক, আরে বাপরে কি পুরাই অস্থির।
দেখেন কত বড়, দেখেন আমি সাইজটা একটু দাঁড় করে দেখাই ভাই, সাউন্ডের কোয়ালিটি দেখেন অনেক বড়, অনেক বড়।
হুম হুম, মানে হেভি বড় বাইক ভাই, অসাধারণ।
যারা চাচ্ছেন যে ভাই আমার বাচ্চা বড় হয়ে গেছে, এটা কিন্তু আপনার দুইশো আশি কেজি পর্যন্ত ওয়েট নিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাবারের চাকা,
আর চাকাটা কিন্তু টোটালি রাবারের চাকা, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় আপনার চালাতে পারবেন।
যে কোনো জায়গায় চলবে।
লুকটা একটু দেখেন ভাই, মানে যার যেটা পছন্দ হবে, আমি বারবার বলতেছি আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে ছবিটা পাঠাবেন, হ্যাঁ, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে মানে খুব তাড়াতাড়ি দেখাতে পারবো যে ভাই আপনি এটা দেখছেন, এটার দাম এত।
হুম হুম, দ্রুত নিয়ে ফেলেন। হ্যাঁ, ইয়েস, আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই, ওকে, হ্যাঁ হ্যাঁ, লেদারের,
আর আমরা কিন্তু সবগুলোর প্রাইস বলে দিচ্ছি, ঠিক আছে। আর এটা কিন্তু সিটটা লেদারের, এটাও কিন্তু এক চার্জে চার পাঁচ ঘন্টা চলবে, এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ওকে ওকে,
আর এটা রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার, সরি এটা রেগুলার প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার, এখন ডিসকাউন্ট প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার, একদম হোলসেল প্রাইস।
হুম হুম, আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ওয়াও, বাহ,
আমরা কিন্তু আজকের লাইভে আরো অনেক মডেল দেখাবো যেগুলো দুই হাজার চব্বিশে আপডেট ভার্সন, সবগুলোই দেখাবো, আপনার লাইভটা শেষ পর্যন্ত দেখেন, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা,
আরো কম দামও দেখাবো।
ওকে ওকে, এক্স্যাক্টলি, চমৎকার,
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
ওকে,
আর এরপরে দেখাবো R one five version three B three মডেলটা, দেখেন কত চমৎকার।
ও
এটা original R one five B three যে মডেলটা, সেম মডেল, দেখেন।
আচ্ছা, হুম হুম,
আর এটা কিন্তু ভাই নতুন আসছে ডিজিটাল মিটার সহকারে। এই দেখেন digital meter, original digital meter.
ডিজিটাল মিটার, এই যে পিক আপ দিলেই ডিজিটাল মিটারে কাজ করবে।
আগে কিন্তু এই মিটারটা ছিল না, আগে কিন্তু ছিল মিটার ছাড়া, এটা মিটার সহকারে।
হুম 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 আচ্ছা,
আর ডাবল মোটর, এখানে একটা মোটর আছে, এখানে মোটর আছে।
ডাবল মোটর।
আপনারা যেখানে অর্ডার করেন ডাবল মোটর কিনা দেখে নেবেন।
আচ্ছা, দেখে নেবেন সেটাই।
এটা কিন্তু আপনার দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত চলবে, বাস স্পিড ভালো।
ডাবল মোটর স্পিড ভালো হয় নাকি?
এই দেখেন আমি চালাচ্ছি, আমার ওইটা কত দেখেন, অনেক স্পিডে চলবে।
আচ্ছা, ওরে সেই। এবং আওয়াজটা দেখেন পুরো অরিজিনাল বাইকের।
একদম অরিজিনাল বাইকের যে সাউন্ড হয় সেম সাউন্ড। আর এটা কিন্তু আরেকটা ব্ল্যাক কালার আছে ভাইয়া, এই যে ব্ল্যাকটা একটু দেখাই দেন, ব্ল্যাক কালারটা সুন্দর।
আচ্ছা আচ্ছা, তাই? আচ্ছা আচ্ছা, ব্ল্যাকটাও আছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অরিজিনাল ডোকো পেইন্ট কালার।
আচ্ছা আচ্ছা, ওকে, পুরো অস্থির।
দেখেন গাড়ির লুকটা দেখেন, মানে বাচ্চার বাবা আর ওয়ান ফাইভ চালায়, বাচ্চাও আর ওয়ান ফাইভ চালাবে, একদম original R one five B three যে মডেলটা সেম মডেল।
হুম হুম একদম। আচ্ছা আচ্ছা, সেটাই অস্থির।
দেখেন আপনি লুকটা দেখেন, কোনো অংশে কিন্তু আপনি ওইটা বলতে পারবেন না যে ওই মডেল না, সেম মডেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস এক্স্যাক্টলি, চমৎকার।
আর এটাও কিন্তু এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, হাতে পিকআপ, পায়ে ব্রেক, সাপোর্টিং আছে, বাচ্চা পড়ার কোনো ভয় নেই।
হুম হুম আচ্ছা, ভয় নেই, ইয়েস, খুলে দেবেন।
আর বাচ্চা চালানো শিখে গেলে এটা খুলে দিবেন। এটা রেগুলার প্রাইস ছিল লোক আমাদের আটত্রিশ হাজার, এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, অনলি বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, ওকে, আচ্ছা,
জাস্ট সবাই যেন নিতে পারে। আর ভিডিওটা শেয়ার করলে এই চমৎকার হেলমেটটা আমরা ফ্রি দিয়ে দিব গাড়ির সাথে, এটা ফ্রি থাকবে, একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভিডিও শেয়ার করলে কিন্তু সাথে হেলমেট ফ্রি থাকবে। ওকে, আচ্ছা, যারা নিবে ঢাকার বাইরে ভাই, তারা কি
সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে আমরা হোম ডেলিভারি এবং কুরিয়ারও দেই, ঠিক আছে।
আচ্ছা ডেলিভারি চার্জ, ওকে ওকে, ডেলিভারি চার্জ তো কাস্টমার দেবে।
হ্যাঁ, কাস্টমার দিবে পাঁচশো বা এক হাজার টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে লোক সবচেয়ে বড়, এটা এফ্রিলা মডেল।
ভাই রে ভাই, এটা কি দেখাইতেছেন? আরে বাপরে, দেখছেন কি বাইক, সেই লুক, সেই।
দেখেন কত বড়, দেখেন লুকটা একটু দেখেন, পুরো বাঘের বাচ্চার মতো ভাই, একদম পুরো বাঘের বাচ্চার মতো। আর এটা ডাবল মোটর ভাই, চাকাটা রাবারের চাকা, অরিজিনাল ডাবল রাবারের চাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে পিছনে মোটর মোটর দেওয়া আছে, এখানে একটা মোটর আছে, এই পাশে একটা মোটর আছে।
হুম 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 হুম
আপনারা অনলাইনে যারা অর্ডার করবেন আমাদেরকে ভিডিও কল দিন, আমরা মোটর দেখাই দিব, ডাবল মোটর।
আচ্ছা, ওকে ওকে,
আর এটা লুকটা দেখেন, এটা কিন্তু দুইশো আশি কেজি পর্যন্ত ওয়েট দিবে।
অস্থির লুক।
দেখেন বাচ্চার সাথে বাচ্চার বাবা, বাচ্চার দাদাও চালাতে পারবে।
সামনের হেডলাইটের লুকটা দেখেন, দারুণ।
দেখেন স্মুথলি চলবে, যেহেতু রাবারের চাকা লাফালাফি করবে না, সামনে পিছনে সব দিকে যাবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়াও ভাই, এক এক চার্জে কত ঘন্টা চলে?
দেখছেন। আর এটা কিন্তু এখানে কিন্তু সিটটা কিন্তু অনেক বড়, চার থেকে পাঁচ ঘন্টা চলবে।
এক চার্জে?
যদি আপনার কোনো কারণে কম চলে, এক বছরের ভিতরে ব্যাটারি আমরা একদম রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
গান, মিউজিক সব ধরনের অপশন দেওয়া আছে।
ওকে,
কালার একটা ব্লু কালার আছে।
আচ্ছা,
এটা আমাদের প্রাইস নেওয়ার ইচ্ছা ছিল হলো পঁয়তাল্লিশ হাজার, আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার, একদম পাইকারি দাম পঁয়ত্রিশ হাজার।
হুম, মাত্র পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি যারা হচ্ছিল ভিডিওটা দেখতেছেন অনলাইনে, যার যেটা পছন্দ হবে দামে বাজেট মিলে যাবে, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা শর্টকাটে আপনাদেরকে দেখাতে পারবো, ঠিক আছে।
ওকে ওকে, চমৎকার।
আর এরপরে ভাই একটু ছোট একটা বাইক দেখাই, তারপর আবার বড় দেখাবো, ঠিক আছে।
এরপরে ছোট বাইক, হ্যাঁ হ্যাঁ,
এখন একটা ছোট দেখাই, বিএমডাব্লিউ, যেটা বাচ্চাদের ক্রাশ।
ওকে
এটা এক বছর থেকে আট বছরের বাচ্চা চালাতে পারবে, হাতে পিক আপ, পায়ে ব্রেক।
ওকে, হুম হুম ও দারুন।
এটা কিন্তু এক চার্জে তিন ঘন্টা চলবে। বাসায় যদি আপনার ছোট দু বাচ্চা থাকে দুইজন, তাহলে ইজিলি চালাতে পারবে।
হুম হুম আচ্ছা,
আর এটা চল্লিশ থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিবে।
চল্লিশ থেকে পঞ্চাশ।
হ্যাঁ, হাতে পিক আপ, পায়ে ব্রেক, বাচ্চা পড়বে না, সাপোর্টিং দেওয়া আছে।
ওকে, ওয়াও।
এটারও এক বছরের গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা রেগুলার প্রাইস ছিল হলো আঠারো হাজার পাঁচশো, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম, অনলি চোদ্দ হাজার পাঁচশো।
যাদের বাজেট কম, কমের ভিতরে এটা ভালো গাড়ি।
ওয়াও।
এটারও guarantee warranty same.
হুম হুম হুম
Video share করলে সাথে আমরা হেলমেট দিয়ে দিব।
আচ্ছা, চমৎকার, অসাধারণ সব বাইক রয়েছে Toy Mela তে।
আচ্ছা, এরপরে এরপরে একটা বড় দেখাই, তারপর আবার ছোট দেখাবো।
এরপরে আচ্ছা, ওরে বাপ রে বাপ, কি দারুণ,
দেখেন ড্রাগন বাইক, দেখেন কত বড়, বাচ্চার সাথে বাচ্চার বাবা, বাচ্চার দাদা তিনজন একসাথে চালাবে, বাঘের বাচ্চার মতো দেখেন।
মানে বাঘের বাচ্চা একেবারে।
আর এটা কিন্তু চাকাটা রাবারের চাকা ভাই, সফট রাবারের চাকা, ডাবল মোটর দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, সফট। ওকে, হুম হুম,
এটা কিন্তু স্পিড অনেক ভালো, এটা ঘন্টা পনেরো ষোলো দশ বিশ কিলোমিটার মতো গতি উঠবে।
তাই নাকি?
হ্যাঁ, আর এটা সাসপেনশন সহকারে দেখেন, ভাঙতে পারবে না।
আচ্ছা, ওরে বাবা, মানে ভাঙবে না। হ্যাঁ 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 হ্যাঁ, কোনো সমস্যা নেই, বাচ্চা বসতে পারবে, ঠিক।
বড় মানুষ যদি পিছনে বসে, দেখেন আমার, আমি কিন্তু বড় মানুষ, এই যে আমি পিছনে বসে কোনো সমস্যা নেই, সামনে কিন্তু বাচ্চা বসতে হবে, ঠিক আছে। যারা চাচ্ছেন যে আমি বড় মানে বড় ভিতরে ভালো নিতে চাই, তারা এটা নিতে পারেন, খুবই ভালো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, এটা নিতে পারেন, খুবই দারুণ ডিজাইন, লুক দেখেন।
এটাও কিন্তু ভাই ডাবল মোটর, এখানে একটা মোটর, এখানে একটা মোটর, ডাবল মোটর, অনেক মোটা, মাটিতে টাইসে ফ্লোরে আপনার সব জায়গায় চালাতে পারবেন।
আচ্ছা, এবং চাকাও কিন্তু অনেক মোটা। হ্যাঁ, ওকে,
স্পিডটাও ভালো, আমি একটু চালাই দেখাই দিই, তারপর আপনি বুঝতে পারবেন।
আচ্ছা দেখান চালায়।
স্পিডটা অনেক ভালো, এটা গতিটা অনেক ভালো উঠবে। দেখেন মার্কেট প্লেস তো, আর তো চালানো যাবে না, পিছনেও যাবে, আবার সামনে পিছনে সব দিকে যাবে।
ও এক্স্যাক্টলি,
দেখেন অনেক স্পিড ভাই, ঠিক আছে।
ওয়াও, অনেক স্পিড, অনেক।
যারা এটা এটাও নিয়ে স্কুল মাদ্রাসা যাওয়া আসা করা যাবে।
আচ্ছা,
এটা আপনার এক চার্জে চার থেকে পাঁচ ঘন্টা চলবে, এক বছরের ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
চাকাতে আবার এলইডি লাইটও আছে, গান মিউজিক ব্লুটুথ সব দেওয়া আছে।
হুম হুম,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আটচল্লিশ হাজার টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি আটত্রিশ হাজার পাঁচশো।
আজকে প্রত্যেকটা বাইকে কিন্তু আমরা পাঁচ হাজার দশ হাজার বিভিন্ন প্রাইস আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দশ হাজার।
এটাতে দিচ্ছি দশ হাজার, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আর ভিডিও শেয়ার করলে এটা ফ্রি থাকবে, ঠিক আছে, এটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, দশ হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু পাচ্ছেন এই বাইকটা।
আচ্ছা, এরপরে একটা ফ্যামিলি বাইক দেখাই।
আচ্ছা, ওকে, family bike, ওকে,
এটার নাম দিছি আমি family bike, double মোটরের ডাবল চাকা। বাংলাদেশে আর কোনো গাড়ি কিন্তু দোনো চাকা ঘুরে না, এটা একমাত্র দুই চাকা একসাথে ঘুরবে।
তাই মানে সামনেরটাও মোটর, পেছনে মোটর আছে।
সামনেও মোটর আছে, পিছনেও মোটর আছে। এই দেখেন আমি আগে চালাই দেখাই, এরপরে হচ্ছিল আপনাকে এটা বিস্তারিত বলে দিই।
আচ্ছা দেখান তো দেখি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, ও সেই, আরে তাই তো দেখেন, সামনের চাকা পেছনের চাকা দুইটাই চলে।
এই দেখেন চাকার লাইটটা আগে জ্বালাই নিয়ে দেখছেন, এই দেখেন দোনো চাকা একসাথে ঘুরবে। আর কোনো গাড়ি কিন্তু ভাই দুই চাকা একসাথে ঘুরবে না, এটা দোনো চাকা একসাথে ঘুরবে।
বাবা, চলে না ঠিক। আচ্ছা, হুম হুম, ও
আর স্পিডটাও ভালোভাবে দেখেন, স্পিডটাও ভালো, হাতে পিকা, পায়ে ব্রেক, বাচ্চা পড়ার ভয় নাই, সাপোর্টিং আছে, সাপোর্টিং চাকা আছে।
আচ্ছা, ওকে,
বাচ্চা বড় হলে যখন সাইকেল চালাতে পারবে তখন এটা খুলে দিবেন।
হুম হুম হুম, খুলে দিবেন, হ্যাঁ।
আর এটা কিন্তু অরিজিনাল ডোকো পেইন্ট কালার, বড় গাড়ির যে কালার হয় সেম কালার, দুশো আশি কেজি পর্যন্ত ওয়েট নিবে।
আচ্ছা,
এক বছরের একদম রিপ্লেস গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওরে বাবা। আচ্ছা, ব্লু কালার আছে।
এটা একটা ব্লু কালারও আছে, দুইটা কালারই অ্যাভেলেবেল পাবেন। এই যে ব্লুটা একটু দেখাই দেন, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ব্লুটা না? ওকে ওকে, আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল লোকে পঞ্চান্ন হাজার, এখন ডিসকাউন্ট দিয়ে একদম পাইকারি দাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনলি বিয়াল্লিশ। আচ্ছা,
আর যারা হচ্ছে লোকে আমাদের এগুলো সারা বাংলাদেশে, আবার একটু মাঝখানে বলে দিই, সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে আপনার কুরিয়ার করে নিতে পারবেন, ঢাকার ভিতরে হোম ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর কুরিয়ার ছাড়াও যারা হোম ডেলিভারি চাচ্ছেন যে আমার ভাই বাসায় রিসিভ করার মতো লোক নাই, সেক্ষেত্রে আপনার অ্যাড্রেস দিবেন, আমাদের লোক গিয়ে বাসায় দিয়ে আসবে।
হুম হুম, আচ্ছা,
জাস্ট আগে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপর দিবেন।
ওকে ওকে,
আর এই তিনটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না আপনারা।
আচ্ছা, হুম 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 হুম,
ওই যদি যোগাযোগ করেন, লেনদেন করেন, সেটা দায়ভার Toy Mela নিবে না, ঠিক আছে।
আচ্ছা, ওকে, চমৎকার। দর্শক যারা আজকে আমাদের সাথে লাইভে আছেন, লাইভটা শেয়ার করেন, বেশি বেশি কমেন্ট করেন কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন।
আচ্ছা, এটা তো দেখালাম। আচ্ছা, এরপর একটা ছোট দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে বিএমডব্লিউর ভিতরে নতুন আসছে টিকে ফোর হান্ড্রেড।
হ্যাঁ দেখায়। ওকে, আচ্ছা আচ্ছা,
দেখেন কত চমৎকার, এটাও কিন্তু হাতে পিক আপ, পায়ে ব্রেক, পায়ে ব্রেক হবে, সামনে পিছন সব দিকে যাবে।
হুম হুম, আচ্ছা,
লেদার সিট, বাসায় দুই বাচ্চা থাকলে ইজিলি চালাতে পারবে।
ওকে
একবারে এক বছর থেকে দশ বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে।
ওকে ওকে, আচ্ছা, পাঁচ বছর সার্ভিস।
এটারও এক বছরের গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, ঠিক আছে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল লোক ছাব্বিশ হাজার, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি দাম মাত্র বিশ হাজার পাঁচশো, সাথে হেলমেট ফ্রি থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, ও আচ্ছা আচ্ছা, চমৎকার। হ্যাঁ, এরপরে
এরপরে একটা পুলিশ বাইক আরেকটা দেখায়, আর ওয়ান ফাইভ এর ভিতরে একটা পুলিশ বাইক দেখাচ্ছি।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে R one five police bike, দেখেন লেখা আছে পুলিশ বাইক, ডিজিটাল মিটার সহকারে।
হুম হুম, ওকে,
রোহন ভাই দেখেন মিটারটা দেখেন, অরিজিনাল ডিজিটাল মিটার, একদম অরিজিনাল ডিজিটাল মিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মিটারটা তো সেই একেবারে ইউনিক। আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
হাতে পিক আপ, পায়ে ব্রেক। এটা আপনার একশো আশি থেকে দুশো কেজি পর্যন্ত ওয়েট নিবে।
আচ্ছা
এটা কালার একটা লাল কালার আছে, যে লালটা আছে দেখাই দিব আপনারা।
আচ্ছা, এই যে লাল, আচ্ছা
দুইটা কালারই আমাদের কাছে আছে। লালটাতে কিন্তু আবার পুলিশ লেখা পাবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
আর এটা কিন্তু আপনার এক বছরের ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে ওকে, হ্যাঁ,
এটা দুই দুই বাচ্চা যদি থাকে, দেখা যাচ্ছে দশ বারো বছর দুই বাচ্চা ইজিলি চালাতে পারবে, ঠিক আছে।
হুম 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 হুম, তো এই যে সামনে একজন বসবে, পেছনে একজন বসবে।
পিছনে একজন বসবে। এটা কিন্তু বারো ভোল্টের ব্যাটারি ভাই।
আচ্ছা আচ্ছা, বারো ভোল্টের ব্যাটারি।
একবারে নর্মালি আপনার দুই বছর থেকে শুরু করে পনেরো ষোলো বছর বাচ্চা দুইজন চালাতে পারবে।
আচ্ছা, চমৎকার,
আর বাচ্চা ছোট হলেও ভয় নাই, সাপোর্টিং আছে, বাচ্চা পড়বে না।
পড়বে না, হ্যাঁ,
বাচ্চা আবার চালানো শিখে গেলে এটা খুলে দিতে পারবেন, ঠিক আছে।
খুলে দিবেন, হ্যাঁ সেটাই।
এটা রেগুলার প্রাইস ছিল হলো আপনার পঁয়ত্রিশ হাজার, এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে আঠাশ হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি দাম আঠাশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আঠাশ হাজার পাঁচশো। ওকে ওকে, আচ্ছা
আর এখন দেখাবো অস্ট্রেলিয়ান কেটিএম বাইক, একদম নতুন আপনার অস্ট্রেলিয়ান কেটিএম যে বাইকটা হয় সেম মডেল।
আচ্ছা, ওকে,
এই দেখেন মডেলটা আপনার দেখেন, একদম অরিজিনাল কেটিএম মডেল, ঠিক আছে।
ওরে বাপ রে বাপ, সেই,
অরিজিনাল যে অস্ট্রেলিয়ান কেটিএম মডেলটা হয় সেম সাসপেনশন সহকারে, দেখেন কত হেভি।
হুম হুম, আরে বাবা, মানে
মানে অনেক বাচ্চা আছে না অনেক দুষ্টামি করে, বাচ্চার বাবা যেটাই কিনে দেয় ভেঙে ফেলে, তাদেরকে আমি সাজেশন করবো এই বাইকটা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেঙে ফেলে, বাহ,
বাচ্চা যত জোরে আছাড় দেখ ভাঙতে পারবে না, কি করবে সে, ফেলে দিবে, আছাড় দিবে, ভাঙতে পারবে না, কিচ্ছু করতে পারবে না।
একে মানে বসবে, ইচ্ছা মতো চালাবে। আচ্ছা আচ্ছা,
আবার এটা চালায় সে স্কুল মানুষের যাওয়া আসা করতে পারবে।
হুম হুম হুম,
চাকাটা হচ্ছে টোটালি রাবারের চাকা, দেখেন চাকার ব্রাশটা দেখেন কত বড়, আর পিছন চাকাটাও রাবারের কিন্তু।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, দারুণ।
হাতে পিক আপ, পায়ে ব্রেক, চাবি দিয়ে স্টার্ট দিবেন, চাবি আছে অরিজিনাল, চাবি দিয়ে স্টার্ট দিবেন, চাবি দিয়ে স্টার্ট দিলে সামনে পিছন দুই দিকে যাবে, স্পিডটাও ভালো পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ও সেই সেই স্পিড।
আর বাচ্চা যখন চালানো শিখে যাবে সাইডের এই সাপোর্টিংটা আপনারা খুলে দিবেন, ঠিক আছে।
ওকে ওকে,
হাতে হাতে পিক আপ, পায়ে ব্রেক, অরিজিনাল ডোকো পেইন্ট কালার, যে কালারটা হয় সেম কালার।
হুম হুম,
আর এটারও থাকবে এক বছরের ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, ঢাকা সহ সারা বাংলাদেশের চৌষট্টি জেলা চাইলে আপনার কুরিয়ার এবং হোম ডেলিভারি দুইটা নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশ, এটাও আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
অনলি আঠাশ হাজার পাঁচশো।
আচ্ছা, লাইভের মাঝখানে বলে দিই, যারা এতক্ষণ আমাদের লাইভটা দেখছেন, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ গাড়ি কালেকশন আছে।
ওকে, হ্যাঁ, হুম হুম, গাড়িও আছে, হ্যাঁ, চার চাকা দেখেন।
এই যে মার্সিডিজ, এখানে দেখেন ল্যাম্বরগিনি, ফেরারি, ওডি, সব ধরনের গাড়িও আছে।
ওকে ওকে, আচ্ছা,
অনেকে কমেন্টস করেন যে ভাই আপনার শুধু মোটরসাইকেলে বিক্রি করেন কিনা, গাড়ি কিন্তু হিউজ পরিমাণ আছে।
মানে গাড়ি আছে কিনা, সব আছে সব।
আর এই দেখেন পুলিশ বাইক আছে, আরেকটা যে বিএমডব্লিউ পুলিশ সার্জেন্ট বাইক, ঠিক আছে, সার্জেন্ট বাইক, এটাও কিন্তু আছে।
আচ্ছা, ওকে ওকে, সার্জেন্ট বাইক, হ্যাঁ, ওকে, আচ্ছা,
এরপর জিপ আছে, মানে হিউজ পরিমাণ গাড়ি এবং বাইকের কালেকশন আছে।
অভাব নাই, খালি ফোন করবেন আর জানবেন।
আর এই দেখেন ভাই বাইক কিন্তু এগুলা কিন্তু আগের মডেল দেখাইনি, একটু দেখাইনি, সবগুলো মডেল যদি দেখাই সারাদিনও শেষ হবে না, ঠিক আছে।
ইয়েস এক্স্যাক্টলি, শেষ হবে না, সারাদিন লাগবে।
এছাড়া এই যে স্কুটি আছে, যারা স্কুটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, ওকে,
এই যে অনেক ধরনের ব্র্যান্ডের অনেক ধরনের মডেল আছে, যারা এগুলার ভিতর চাচ্ছেন আমাদের জাস্ট ইমো হোয়াটসঅ্যাপ ফোন দিবেন, ভিডিও কলে আমরা দেখে অর্ডার কনফার্ম করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, ওকে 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 ওকে,
আমরা যেটা প্রথমেই দেখাইছিলাম এই যে তেলের বাইক, এটা আবার একটু দেখাই।
তেলের বাইক, হ্যাঁ, ওকে, তেলের বাইক।
তেলের বাইকটা নিয়ে আসো।
দর্শক যারা আজকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে বলি, এই বাইক বাচ্চাদের বাইকে এখন তেল দিয়ে চলে, পেট্রোল দিয়ে চলে।
এটা কালার হবে তিনটা, এটা কালার হবে তিনটা, তেল দিয়ে চলবে, পেট্রোল দিয়ে চলবে,
যারা আপনারা হ্যাঁ যারা আপনারা এই বাইকটা নিতে চান বাচ্চাদের জন্য অবশ্যই আপনারা নিতে পারবেন। এই বাইকের স্পিড হচ্ছে ঘন্টায় পঞ্চাশ কিলো।
পঞ্চাশ কিলো। আর এটা কিন্তু আপনার দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সহকারে,
সাসপেনশন সহকারে, শুরুতে আবার বলি, সামনে পিছনে সাসপেনশন আছে, হাইড্রোলিক আপনার ব্রেক আছে, সব ধরনের অপশন এটাতে দেওয়া আছে, মানে একদম রিয়েল হুন্ডাতে যা যা থাকে সব আছে।
ওকে, হুম হুম, ইয়েস, সব, হুম হুম,
আর এখানে চাকাটা কিন্তু রাবারের, টায়ার টিউব আছে, হাওয়া দেওয়ার সিস্টেমও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা দশ বছর আমরা যেহেতু ওয়ারেন্টি দিচ্ছি, ঢাকার ভিতর যারা তারা আমাদের কাছ থেকে সার্ভিসটা পাবেন, যারা ঢাকার বাইরে তারা জাস্ট মোটর সাইকেলের দোকান নিয়ে গেলে ওরা সার্ভিস করে দিবে, এখানে নষ্ট হওয়ার কিছু নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, আচ্ছা, সার্ভিস করে দেবে, কিছু নাই, হ্যাঁ সেটাই।
জাস্ট আপনার পেট্রোল কিনে ঢুকাবেন, পেট্রোলে চলবে, ঠিক আছে।
ওকে ওকে, চমৎকার,
এইটা আমরা প্রাইসটা আবার শেষে আবারও একটু বলে দিচ্ছি, এইটা যদি নেন আমাদের এক লাখ বিশ হাজার টাকা দেওয়ার ইচ্ছা ছিল, আপনার ভিউয়ারদের জন্য মাত্র পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ বলে দেন। অনলি পঁচাশি, হ্যাঁ হ্যাঁ, অনলি পঁচাশি, পঁচানব্বই,
আর এই যে বড়টা যারা নেবেন তাদের জন্য মাত্র পঁচানব্বই হাজার টাকা। এইটা যারা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রাম, অনেক প্রবাসী, বেশিরভাগই আমাদের প্রবাসী বলেন যে ভাই বাসায় রিসিভ করার মতো লোক নাই, জাস্ট আগে দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপরে পেমেন্ট করে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হুম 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 হুম, ওকে, ওকে, চমৎকার।
আর ঢাকার ভিতরে হচ্ছিল একদম ক্যাশ ইন ডেলিভারি, ক্যাশ আপনি যা বাসা নিয়ে যাবে ঢাকার ভিতরে আপনার মালটা বুঝে পেয়ে তারপর পেমেন্ট করে দিবেন, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো দর্শক আজকে অসাধারণ কিছু বাইক আপনাদেরকে দেখিয়ে দিলাম, বাচ্চাদের তেলের বাইক থেকে শুরু করে ব্যাটারি চালিত সব বাইকগুলো একেবারে রিজনেবল প্রাইস, একেবারে ধামাকা ডিসকাউন্ট আপনার পাবেন Toy Mela থেকে। যারা নিতে চান সরাসরি আসতে পারেন, Toy Mela ভিজিট করতে পারেন। এছাড়াও যদি ঢাকার বাইরে থাকেন কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন, ফোন করতে পারেন, কথা বলতে পারেন। বিস্তারিত যদি আপনার চার চাকার গাড়িও লাগে তাদের কাছে গাড়িও পেয়ে যাবেন। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
ইনশাল্লাহ।
দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।